আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ধারাবাহিক দর্শের আজকে তৃতীয় পর্ব। আজকে আলোচনার বিষয় ধৈর্যের মুজাহাদা। ধৈর্য একটি মহৎ গুণ, শরিয়ায় এর গুরুত্ব অপরিসীম এবং ধৈর্য ধারণ করতে পারলে মুসিবতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পুরস্কারের কথা ঘোষণা করেছেন। ধৈর্য ধারণ এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তো এই ধৈর্য ধারণের ক্ষেত্রে আমাদেরকে মুজাহাদা করতে হবে, কষ্ট করে ধৈর্য ধারণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ধৈর্য ধারণ করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে ধৈর্য ধারণ করেছেন দিনের প্রতি টিকে থাকতে, এবং পূর্বের নবী রসুলগণ এবং পূর্বের যারা ধর্মপ্রাণ মুসলিম ছিলেন যেভাবে ধৈর্য ধারণ করেছেন কষ্ট সাধন করে, সেভাবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তো আমাদের সর্বপ্রথম যেটি আমরা বলবো, হযরত আব্দুল্লাহ ইবনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, সাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বিবুরদাতান ফি যিল্লিল কাবা। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অভিযোগ করলাম, মুশরিকদের যে আমাদের প্রতি টর্চার, আমাদের প্রতি যে জ্বালা যন্ত্রণা, আমাদের প্রতি যে জুলুম, এই জুলুমের জন্য, নিষ্পত্তির জন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ জানালাম। আমরা অভিযোগ করলাম। এমন তো অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ছায়াতে চাদরকে বালিশ বানিয়ে সেখানে ছিলেন। আমরা গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউ লানা, আমাদের জন্য আপনি কি সাহায্য প্রার্থনা করবেন না? আমাদের জন্য কি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন না? আমরা যে নির্যাতনের মধ্যে পড়েছি এজন্য কি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য কামনা করবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কদ কানা মান ক্বাবলাকুম ইউখাযুর রাজুলু ফায়ুহফারু লাহু ফিল আরদি ফায়ুজালু ফিহা। তোমাদের পূর্ববর্তীদেরকে, তোমাদের কি নির্যাতন, তোমাদের কি জুলুম, তোমাদের যে পূর্ববর্তীরা ছিল তাদের এমন অবস্থা গেছে যে তাদের কাউকে ধরে নিয়ে আসা হতো, ধরে নিয়ে এসে জমিনে গর্ত খনন করা হতো, জমিনে তাদেরকে পুঁতে দেওয়ার পর পুঁতে দেওয়ার পরে সুম্মা ইউতা বিল মিনসার, করাত নিয়ে আসা হতো, ফায়ুজাউ আলা রাসিহি, মাথার উপরে রাখা হতো, রাখার পরে ফায়ুজা আলু নিসফাইনে, দুই টুকরা করে করাত দিয়ে ফেলে দেওয়া হতো। এত টর্চার তাদের উপরে বয়ে গেছে। শুধু তাই নয়, ওয়ায়ুমসাতু বিআমসাতিল হাদিদ, লোহার চিরুনি আসা হতো, লোহার চিরুনি দিয়ে মা দুনা লাহমিহি ওয়া আজমিহি, তাদের হাড় থেকে গোস্তগুলোকে এই চিরুনি দিয়ে আঁচড়িয়ে গোস্তগুলোকে হাড় থেকে একবারে খুলে ফেলা হতো। এত টর্চার, এত নির্যাতন, তারপরও মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন থেকে তাদেরকে বাধা দিতে পারেনি, বিরত রাখতে পারেনি। এত নির্যাতনের পরও যে তাদেরকে জমিনে পুঁতে করাত দিয়ে মাথায় দুটুকরা করে ফেলা হতো, তারপর আল্লাহর দিন থেকে তাদেরকে বিরত রাখতে পারেনি। লোহার চিরুনি নিয়ে আসা হতো, চিরুনি দিয়ে হাড় থেকে গোস্তগুলোকে চিরে ফেলা হতো, তথাপি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন থেকে তাদেরকে বাধা দিয়ে রাখতে পারেনি। তাহলে আমাদের পূর্বের উম্মতেরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, দিনের উপর টিকা থাকতে গিয়ে কি পরিমাণ ধৈর্য ধারণ করেছেন। করাত দিয়ে দুই টুকরা করে দেওয়ার ফলেও দিন থেকে বিচ্যুত হননি। কি ধৈর্য! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, প্রাক ইসলামী যুগে মক্কার কাছে তিনি সলাতরত অবস্থায়, সিজদারত অবস্থায় ছিলেন। সেখানে কুরাইশ কাফেরদের লিডারেরা ছিল। তারা তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সলাত পড়তে দেখে তারা একে অপরে বলা বলা বলি করলো, কে আছে যে এক গোত্রের কথা বলা হলো, সেখানকার ওই উটের ভুঁড়িগুলোকে, নারী ভুঁড়িগুলোকে নিয়ে এসে সে যেহেতু সিজদারত অবস্থায় আছে তার দুই কাঁধের মধ্যখানে রেখে দিতে পারবে।
কথা যখন তাদের লিডাররা বলল, তাদের মধ্যে সবচাইতে হতভাগা ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আবু মুঈত, সেই কিন্তু সেই কাজের জন্য প্রস্তুত হলো। সে গিয়ে উটের নাড়ি ভুঁড়ি নিয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদারত অবস্থায় তিনার দুই কাঁধের মধ্যে রেখে দিলেন। নাড়ি ভুঁড়ির সেই ভারে, সেই দুর্গন্ধে সিজদা থেকে উঠতে পারছেন না। সেখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, তিনি বলছেন, আমার কোনো ক্ষমতা নাই যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে আমি গিয়ে ট্যাকাল দিই, আমি ডিফেন্স করি, আমার সেই ক্ষমতা ছিল না। পরিশেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দেওয়া হলে তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ থেকে নাড়ি ভুঁড়ি সরালেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠতে পারলেন। কি পরিমাণ টর্চার, কি পরিমাণ নির্যাতন সহ্য করেছেন, তারপরও তিনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন থেকে কখনো ফিরে আসেননি। আমরা যদি সেই তায়েফের ঘটনার দিকে লক্ষ্য করি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ রাসূল, আপনার উপর কি ওহুদের যুদ্ধে যে বিপদ এসেছিল, যে কষ্ট আপনার উপর এসেছিল, এর চাইতে বিপজ্জনক দিন কি আপনার উপরে আর কোনো সময় এসেছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, তোমার সম্প্রদায় যে ওহুদের দিন আমাকে যে কষ্ট দিয়েছে তো দিয়েছে, তার চাইতে বিপজ্জনক বেশি দুঃখ দুর্দশার দিন ছিল ইয়াউমুল আকাবার দিন। ইয়াউমুল আকাবা, আকাবা হচ্ছে একটি সেই তায়েফের গিরিপথের পাহাড়ের পথের একটি রাস্তার নাম হচ্ছে আকাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে দাওয়াত দেওয়ার জন্য গেলেন, সাকিব গোত্রের লিডারদের কাছে, ইবনে ইয়ালিল তার কাছে গিয়ে দাওয়াত পেশ করলেন। সেখানে গিয়ে ইসলামের দাওয়াত দিতে তিনি দাওয়াতের তো কোনো জবাব দিলেন না, দাওয়াত গ্রহণ করলেন না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সাকিব গোত্রের নেতারা অনেক প্রকার কটু কথা শোনালেন এবং তাদের যুবকদেরকে, তাদের ওই দাসদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লেলিয়ে দিলেন।
তারা এমনভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টর্চার করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে রঞ্জিত হয়ে জুতা পর্যন্ত ভিজে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষণ্ণ মন নিয়ে তিনি ফিরে আসছেন তায়েফ থেকে। তায়েফ থেকে ফিরে আসার পথে কর্ণ সাআলিব নামক স্থানে, যা তায়েফ এবং মক্কার মধ্যবর্তী স্থান, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দুঃখ দুর্দশা চিন্তা ভারাক্রান্ত মন নিয়ে আমি আকাশের দিকে তাকালাম, তো দেখলাম এক খণ্ড মেঘ আমাকে ছেয়ে ছায়া করে রয়েছে। সেখানে জিব্রাইল আমিন ডাক দিয়ে বলছেন, হে আল্লাহ রসুল, আপনার কাছে পাহাড়ের ফেরেশতাকে প্রেরণ করা হয়েছে, আপনি তাকে যা ইচ্ছা আদেশ করুন, যাই আদেশ করবেন তাই সে মানবে। পাহাড়ের ফেরেশতা এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, আপনি যা চান তাই হবে, আপনি যদি চান এই দুই পাহাড়কে আমি তাদের উপরে চাপিয়ে দিই, তাহলে আমি তাই করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধৈর্যের পরিচয় দিয়েছিলেন! এত নির্যাতনের পরেও সেই পাহাড়ের মালাকুল জেবাল, যে পাহাড়ের ফেরেশতা আছে, তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবাব দিয়েছিলেন তা ছিল, আরজু আই ইউখরিজাল্লাহু মিন আসলাম বিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইয়ান। আমি আশা রাখি যে তায়েফের লোকেরা না বুঝে আমার দাওয়াত না গ্রহণ করে আমার প্রতি যে নির্যাতন, যে টর্চার আমার উপরে করলো, তার জন্য যে তাদেরকে পাথর চাপা, পাহাড় চাপা দিয়ে তাদেরকে পিষে দিতে আমি আদেশ করব, আমি এটা আশা রাখি না। আমি আশা রাখি যে আই ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বংশের মধ্যে থেকে এমন লোক আল্লাহ সৃষ্টি করবেন, বের করবেন, মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু, যে বা যারা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, লা ইউশরিকু বিহি শাইয়্যা, তার সাথে কাউকে শিরিক করবে না। এই আশা আমার, এই আশার বুকে বেঁধে তিনি তায়েফের মর্মান্তিক ঘটনা, সেই নির্যাতনকে চাপা দিয়ে ধৈর্য ধারণ করলেন। তাহলে ধৈর্যের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মুজাহাদা করেছেন, কতটা সেখানে তিনি নিজেকে সেভ রেখেছেন। তাহলে ধৈর্য ধারণ একটা ইবাদত। তো এই ইবাদতকে টিকিয়ে রাখার জন্য মোজাহাদা অবশ্যই প্রয়োজন। আমাদেরকে এই ধৈর্য মহৎ এক ইবাদত, এই ইবাদতকে টিকিয়ে রাখার জন্য আমাদের মোজাহাদা করতে হবে। আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি, সংক্ষেপে বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। একজন বেদুইন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ে ছিল এক নাজরানি মোটা চাদর, সেই চাদর ধরে টান দিল, এমনভাবে টান দিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ে দাগ পড়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে হাসলেন, তার যে আবদার ছিল, তার যে চাহিদা ছিল তা মিটালেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাদর ধরে টান দেওয়ার ফলে তিনার ঘাড় দাগ পড়ে গেল। তারপরেও সেই বেদুইনের উপরে তিনি রাগ করলেন না, আরো হাসি মুখে কথা বললেন, তার আবদার পূরণ করলেন। তাহলে কি পরিমাণ এই ধৈর্যের জন্য তিনি মোজাহাদা করেছেন। তো আমাদেরকেও এই ধৈর্য ধারণ করতে হবে। বিশেষ করে আমাদের প্রতি যে বিপদ আপদ বালা মুসিবত, সেটার জন্য আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্নভাবে পরীক্ষা করবেন, বিপদ আপদ দিয়ে, আমাদের ধন সম্পদের ক্ষতি দিয়ে, জানমালের ক্ষতি দিয়ে, অসুখ দিয়ে, সেগুলোতে আমাদের ধৈর্য ধারণের জন্য মোজাহাদা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে এবং ক্ষুধা দিয়ে। ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, এবং তোমাদের জান এবং মালের ক্ষতি দিয়ে, ওয়াস সামারাত, ফলমূলের ক্ষতি দিয়ে, এইগুলো দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। কিসের জন্য? এই পরীক্ষায় কারা ধৈর্য ধারণ করছে, কারা উত্তীর্ণ হচ্ছে, যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী, ধৈর্য ধারণকারীদেরকে আপনি সুসংবাদ দিন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্ন ভাবে পরীক্ষা করতে পারেন, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে আমাদেরকে এই পরীক্ষা করতে পারেন। সেখানে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আমাদের নফসের ক্ষতি দিয়ে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাওয়ার মাধ্যমে কিংবা ক্ষতবিক্ষত হওয়ার মাধ্যমে আমাদের, কিংবা অসুস্থ হয়ে যাওয়ার মাধ্যমে আমাদের নফসের, জানের ক্ষতি হতে পারে, মালের ক্ষতি হতে পারে, ফলমূলের ক্ষতি হতে পারে, ফসলাদির ক্ষতি হতে পারে। সেখানে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান দিবেন। সুনানে তিরমিজিতে এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা, যার পরীক্ষা যত কঠিন, যত বড়, যার বিপদ যত বড়, সে যদি বিপদে ধৈর্য ধারণ করতে পারে তাহলে তার প্রতিদানও তত বড়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন, ইবতালাহু, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করেন, তাকে বিপদ আপদ বালা মুসিবতে নিপতিত করেন। ফামান রাদিয়া ফালাহুর রেদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পরীক্ষায় বিপদ আপদে পড়ার পরও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালায় সে সন্তুষ্ট থাকে, ফালাহুর রেদা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট কিন্তু তার উপরে কিন্তু বর্তে যায়। পক্ষান্তরে অমাং শাখিতা অমাং শাখাতা ফালাহু সুখতু, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিপদ আপদ দিয়েছে তাতে যে রাগ করে, রাগান্বিত হয়, তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও রাগ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পরীক্ষা করেন, তিনার ফায়সালাতে সন্তুষ্ট থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার উপর সন্তুষ্ট থাকবে। পক্ষান্তরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালায় আমরা যদি রাগ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ কিন্তু আমাদের উপরে বর্তাবে। এখন এমন হতে পারে যে দেখা যাচ্ছে যে বালা মুসিবত শুধু আমার উপরেই, আর আমি রাগ করে বসে বলে বসি যে উমুককে দেখতে পাই না, উমুকের কোনো ক্ষতি হয় না, আল্লাহ কি শুধু আমাকেই দেখতে পাচ্ছে, আমারই শুধু এই জানমাল সব কিছুতে আমারই ক্ষতি করছেন, এই ধরনের কথা বলা মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফায়সালা তাতে কিন্তু ক্রোধ প্রকাশ করা। অতএব এইগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন, যার পরীক্ষা যত বড়, যার বিপদ আপদ যত বড়, ধৈর্য ধারণ করতে পারলে তার প্রতিদানও তত বড় বড়। বিশেষ করে যে আমাদের অসুস্থতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ চান তাকেই কিন্তু এই অসুস্থতা দান করেন। অসুখ যদি হয়, ধৈর্য ধারণ যদি করতে পারা যায়, তাহলে এতে তো গুনাহ মাফ হবে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি যদি কাঁটা পায়ে ফুটে যায়, এর কারণেও গুনাহ মাফ হয়। বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার দুইটি চক্ষু নিয়ে নিয়েছে, অন্ধ বানিয়েছে, সে যদি ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য পুরস্কার ঘোষণা করেছেন, তার জান্নাতের জন্য জান্নাত বলেছেন তার জন্য। তাহলে প্রত্যেকটা বিপদে, প্রত্যেকটা পরীক্ষায় আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, এই ধৈর্যের জন্য মোজাহাদা করতে পারি, মোজাহাদা ছাড়া ধৈর্য ধারণ করা যায় না। অতএব ধৈর্যের জন্য আমাদের মোজাহাদা করতে হবে। তাহলে আমরা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পুরস্কার ধৈর্যশীলদের জন্য রেখেছেন তা কিন্তু আমরা প্রাপ্ত হব।